নন্দীগ্রাম ২ নম্বরের আমড়াতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ৪১ জন জয়ী রাষ্ট্রবাদী প্রার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য একটি সভার আয়োজন করা হয়। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ওই ৪১ জন জয়ী রাষ্ট্রবাদী প্রার্থীকে সংবর্ধিত করলেন এবং আগামী দিনে সকল সাধারণ মানুষের স্বার্থে কাজ করবেন এই প্রতিশ্রুতি দিলেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়।
মণ্ডল সভাপতি, কর্মাধ্যক্ষগণ, প্রধান এবং অঞ্জনবাবু সহ সমবেত সমস্ত নেতৃত্বকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে একদিনের নোটিশে তারা এটা করেছেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ নন্দীগ্রাম ১ এবং ২ নম্বর ব্লক জুড়ে গত এক বছরের মধ্যে যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে এবং তমলুক ইআরডিপির নির্বাচন হয়েছে, তার শতকরা ৯০ ভাগ জায়গায় ভারতীয় জনতা পার্টির লোকেরা জিতেছে। আমি প্রত্যেকটা সমিতির নির্বাচন হওয়ার পরে স্থানীয়ভাবে কোনো হলে ছোট নির্বাচিত সমবায়ীদেরকে দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এখানে যেহেতু কোনো হল পাওয়া যায়নি যেখানে ১০০, ১৫০, ২০০ জন বসতে পারে বা আমাদের নির্বাচিত ৪২ জনকে আমরা ৪১ জনকে আমরা শুভেচ্ছা দিতে পারি, তাই স্বাভাবিকভাবে এখানে এই আয়োজন হয়েছে। আয়োজনের ত্রুটি হয়তো আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ ১-২ নম্বর ব্লকে প্রায় ২০-২২টি সমিতির নির্বাচন হয়েছে। সেখানে আমরা প্রায় ১৭টি সমিতিতে নির্বাচিত হয়েছি। আমাদের মানুষ আস্থা প্রকাশ করেছে এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন, হিন্দু ভোটার যেখানে আছে সেখানে সব জায়গায় আমরা জিতেছি, আমাদের লোকেরা জিতেছে। আর মুসলমান ভোটার যেখানে আছে সেখানে পশ্চিমবঙ্গের যে মুসলিম লীগ আছে তারা জিতেছে। একদম রাষ্ট্রবাদী সনাতনীদের সমর্থন আমরা পেয়েছি। এখানেও আমরা আপনাদের সমর্থনে আমরা অধিকাংশ আসনে জিতেছি। যে সমস্ত কর্মী সমর্থকরা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে সমবায়ীদের ভোট সংগ্রহ করেছেন, কারণ এটা জেনারেল ভোট নয়, অংশীদাররা ভোট দিতে পারে, এটা সাধারণ ভোটার নয়। তাই অংশীদারদের কাছে পৌঁছে প্রত্যেকে তাদের ভোট সংগ্রহ করে আপনারা দিয়েছেন। এবং আমড়াতলা সমবায় সমিতি একটি প্রতিষ্ঠিত সমবায়, 14 বছর পরে নির্বাচন হলো এবং 14 বছর পরের নির্বাচনে আপনারা চোরেদেরকে পরাস্ত করে রাষ্ট্রবাদীদের জিতিয়ে এই সমবায় সমিতি আমাদের হাতে তুলে দিয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।